আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা শুরু করব নতুন ভিডিও নিয়ে। আচ্ছা, হাঁস মুরগি নিয়ে সিরিজ বানালে কেমন হয় বলুন তো? তো আমাদের হাঁস মুরগি সিরিজের প্রথম পর্বটা হচ্ছে হাঁস মুরগির সঠিক যত্ন ও খাবার। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। হাঁস মুরগি পালনে সফল হতে চাইলে কিছু জিনিস মাথায় রাখতে হবে, যেমন পরিষ্কার পরিবেশ, সঠিক খাবার ও নিয়মিত যত্ন, পর্যাপ্ত আলো বাতাস, খোলামেলা ও পরিষ্কার ঘর, গরম বা ঠান্ডা থেকে বাঁচানোর জন্য ব্যবস্থা থাকতে হবে। এরপর আমরা হাঁস মুরগিকে কী খাবার খাওয়াবো, যেমন মুরগি যখন ছোট থাকবে বা চিক যেটা আমরা বলি বাচ্চা মুরগি, সেটার জন্য আমাদের স্টার্টার ফিড দিতে হবে এবং বয়স বাড়ার সাথে সাথে গ্রোয়ার এবং লেয়ার ফিড দিতে হবে। আর হাঁসের জন্য যেমন শস্য, চাল ভাঙা, ছোট মাছ এগুলো দিতে হবে এবং সব সময় পানির পাত্র পরিষ্কার রাখতে হবে। আমাদের একটা হাঁস মুরগির জন্য রুটিন রাখা দরকার যে কখন আমরা হাঁস মুরগিকে খাওয়াবো। যেমন হতে পারে প্রতিদিন সকালে ও বিকালে খাওয়ানো। এছাড়াও হাঁস মুরগির যে ঘরে থাকবে সেটা আমরা প্রত্যেকদিন পরিষ্কার করব এবং প্রতি সপ্তাহে ব্লিচিং বা ডেটল দিয়ে পরিষ্কার করতে হবে। যদি মুরগির শরীরে উকুন দেখা দেয় তাহলে অবশ্যই এটি ডাস্টিং পাউডার বা ইনসেকটিসাইড দিয়ে মেরে ফেলতে হবে। সঠিক যত্নই আপনার হাঁস মুরগিকে রোগমুক্ত রাখবে ও উৎপাদন বাড়াবে। তো এই ছিল আমাদের সংক্ষিপ্ত ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করুন এস এন অ্যাগ্রো চ্যানেল। এই ধরনের নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।